এই যে আজকে আমাকে রাস্তায় কাজ করার জন্য এই যে বেকু ঢুকেছি, সবাই এলাকার লোকজন আছে, সব কুতুবরা সব কেউ নেই, আর আমরা কমান্ডাররা সব রয়েছি। মায়ের খাইলে আমরা খাবো, আর কুতুবরা বাড়িতে সব ঘুমাচ্ছে।
কুতুবরা খাবে না। ওই লেভেলে চলে আসেন।
আসেন,
চলো চলো আসেন, চলো চলো আসেন, আসেন, চলো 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 চলো, দাঁড়ান দাঁড়ান।
সামনেরটা জায়গা।
এ হচ্ছে কন্ট্রাক্টর, আর এ হচ্ছে গাড়ির মালিক, গাড়ির মালিক সাথে রয়েছে। এই হচ্ছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার আগে আগে, ঠিক আছে, সব কোনো সমস্যা নেই। আমাকে যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার রাস্তায় কোনো সমস্যা হলে কোনো কিছু হলে ক্যাশিয়ারে যায় ধরলি হয়েছে। এই যে ক্যাশিয়ার সাহেব রাস্তায় দাঁড়ানো, এই সম্পূর্ণ কাজের কন্ট্রাক্টর উনি, চেয়ারম্যানের আপন ভাই, ঠিক আছে। এই হচ্ছে চেয়ারম্যানের আপন ভাই, বাঁশ মার্কায় সামনে ভোট দাঁড়াবে ওর বড় ভাই, ও অবশ্য আতুর মার্কা আর আমি বাঁশ মার্কা।
আচ্ছা, সব
এই যে রাস্তার কাজের জন্য সবাই আছে, রাস্তা কোনো সমস্যা নেই। আমাদের এদিকে সোলজার, মামু, ময় মুরব্বী, আর এই হচ্ছে আমাকে ম্যাশিং ম্যান, ঠিক আছে। কথা কাজে কোনো মিল নেই, সমস্যা নেই।
এবারে এই বরাবর নামতে হবে। হ্যাঁ, এই বরাবর নামে
সরো, বিটি মানুষের ধাক্কা দিলে আমার কোনো দোষ নেই।
আমরা সবাই এই আমরা সবাই আর কোনো কথা নাই। এইবার উনি মাঝখান থেকে কাকি বাইরে যায়।
দাও, ভালো দাও। তোমার আমার কাঁচা নাই।
বলে আনে, আর আমি যদি বলা সেটা আমি বলবো। আমার সাথে কথা বলে তো বুঝতে পারছি। খালি খালি আতুর পাই না, বিড়ির লোকের তো দেবো কেন?
লাঠি লাঠি।
গাড়ি সহ, গাড়ি সহ।
হুম,
আমরা তুই আগে করেছিস।
রেডি করে রে।
জনগণে করেছে এগুলো, জনগণে ক্লিয়ার করে।
এই যে আজকে আমরা সবাই আছি এই জায়গায় এলাকার লোকজন, ঠিক আছে? আর এই যে গাড়ি কাজ করাচ্ছে হলে এই যে পুলিশ কাকা, ঠিক আছে? কাকা, এই যে আমাদের রাস্তার উন্নতির জন্য সবাই দোয়া কামনা করতেছি আমরা।
আমি হালা ফালা ঘুম দিতে তুই আমার পেটটা দেখাস না।
এই হলো কন্ট্রাক্টর আর আমরা হলো সব সোলজার এই জায়গায়। হ্যাঁ, এই তো ঠিক আছে। মনে করে স্টপ করে তুলি, আবার এনে চাপ দিলে শুরু হবে। এনো যখন স্টপ করতে মনে করবে না, স্টপ কর।
এই এটা ছবি দিলে পাঠাতে কি এত টাইম লাগে?
Hello guys.
পাইছি পাইছি পাইছি।
সাকিব দৌড়াস না, তোরা দেখতেছি কিন্তু ওই জায়গাতে দাঁড়ায় রইছস।
কত ওষুধের দোকানের পাশে যে চটপটির দোকানের ওই জায়গাটা বিকাশের দোকান আছে না? হ্যাঁ বাবু, ওদের শোন তো কয় টাকা?
1000 তো 1095 পারবো, আরো বেশি মনে হয়। আমি তোরা ইসে পাঠাচ্ছি, রঞ্জিত রঞ্জিতের কানা তো হলো গ্রুপে দাও।
সাকিব,
কয়টা ই দিছে রঞ্জিতের দিদি? এই প্যাম্পাস দিছে খালি, ওই টিস্যু দিইনি? কয়টা ওই টিস্যু কয়টা? একটা। আচ্ছা তাহলে মাহফুজের কাছে দিই। মাহফুজ ধরে 1095 টাকা দিয়ে আমি তোর বিকাশ
এ সাকিব, আমি কিন্তু তোর দিকে তাকাচ্ছি না, তাড়াতাড়ি দেখা যাচ্ছে।
আমার কাছে মনে হয় 900 আছে। হ্যাঁ আমি পাঠাচ্ছি, তারপর আইসে আমি বাকিটা করে দিচ্ছি।
তুই দৌড়ে আসতেছিস কে? তোর কি হয়েছে?
ভাল লাগছে। সেই জুম টুম করে রেডি।
বিকাশে ক্যাশ আউট করে দিই।
আমার বালেন্তে যায় না কে?
কোনতে
বাক বাক।
ডুবে গেছে গাড়ি, খালি খালি ভিতর ডুবে গেছে।
দে পাঠাই দিচ্ছি। হ্যাঁ কার নামে হচ্ছে? আচ্ছা আমি তো আপনার আমার মোবাইল নাম্বার কাগজে পরে লিখে নিয়ে গেলেন আপনি। টাকায় আসলি এরা আসলে একে খরচ দিতে হয়, কথা বুঝেননি?
হুম।
ঠিক আছে, দুই বেশি গেছে, দুই বেশি গেছে না?